সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমাদের শহরের প্রতিদিনের চিত্র। ফুটপাত যেটি হাঁটার জন্য, সেটি আজ ভরে গেছে দোকানে। দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ফুটপাতের আসল উদ্দেশ্য কী। ফুটপাত মূলত পথচারীদের নিরাপদে চলাচলের জন্য তৈরি করা হয়। এটি যদি দখল হয়ে যায় তখন মানুষ বাধ্য হয়ে রাস্তা দিয়ে হাঁটে, যার ফলে রাস্তার চাপ বেড়ে যায় এবং যানজট তৈরি হয়। অনেক দোকানদার ফুটপাত দখল করে ফুটপাতের উপরে মালামাল সাজিয়ে দোকান নিয়ে বসে যান। এটি হলো মতিঝিল এলাকা, যে এলাকাটি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এটিকে বলতে পারেন ব্যাংকপাড়া। এই এলাকাটিতে সকল ব্যাংক বিমার শাখা অফিস রয়েছে। অনেক ব্যাংক বিমার প্রধান কার্যালয় এখানেই অবস্থিত। এছাড়াও রয়েছে বাংলাদেশ বিমানের অফিস সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস। স্বাভাবিকভাবেই দাপ্তরিক কার্যাদি সম্পন্ন করার জন্য বহু মানুষকে প্রতিদিন চলাচল করতে হয় এই এলাকাতে। অথচ এখানকার ফুটপাতগুলো কিভাবে দখল হয়ে গেছে। এখন যে ফুটপাতটি দেখতে পাচ্ছেন সেটি হলো দৈনিক বাংলার মোড় থেকে যে রোডটি পুরানো পল্টনের দিকে গেছে তার পাশের ফুটপাত। এটি এমনভাবে দখল হয়েছে যে মনে হচ্ছে এটি কোনো নির্দিষ্ট মার্কেট। ফুটপাতের পাশে পলিথিন দিয়ে ঘিরে পুরো ফুটপাতটি দখল করে নিয়েছেন। এখানকার চিত্র দেখে বোঝার উপায় নেই যে এরা কোনো স্থায়ী দোকানদার নয়। একটি ফুটপাতের দুপাশে যদি দোকান থাকে আর মাঝখানে ক্রেতা সাধারণের পথ, তাহলে পথচারী চলাচলের জায়গাটা কোথায়? বন্ধুরা, এখন আমরা চলে আসলাম শাহবাগে। এখানে এসে দেখতে পেলাম ফুলের দোকানদাররা ফুটপাত দখল করে রেখেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটাল পিজি হসপিটাল এই শাহবাগে অবস্থিত। এর বিপরীত পাশে বারডেম। শাহবাগের পাশেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং বুঝতেই পারছেন এটি অনেক গুরুত্বপূর্ণ স্থান। বারডেমের সামনের রাস্তার অবস্থা এটি। এখানে চা বিস্কুটের দোকান সহ নানা ধরনের দোকানদাররা দখল করে রেখেছেন এখানকার ফুটপাত। বন্ধুগণ, সন্ধ্যার পরে চলে আসলাম বাড্ডা এলাকায়। এই এলাকার অবস্থা আরও ভয়ানক। শাহজাদপুর থেকে শুরু করে পুরো বাড্ডা এলাকার চিত্রই হলো এটি। এই সড়কে যারা নিয়মিত চলাচল করেন তারা অবগত আছেন যে প্রায় প্রতিদিনের চিত্রই এমন। যে সকল স্থানের ফুটপাত এভাবে দখল হয়ে গেছে সেসব স্থানের বাস স্টপ, স্কুল, কলেজ বা বাজার এলাকাগুলো বেশি ভোগান্তির মুখে পড়ে। ফুটপাতের দোকান থাকার কারণে পথচারীরা রাস্তা দিয়ে হাঁটে, আর পথচারী রাস্তা দিয়ে হাঁটার কারণে গাড়ি ধীর গতিতে চলে। রাস্তার পাশে দোকান থাকলে গাড়ির লেন সংকুচিত হয়ে যায়। traffic পুলিশের কার্যকর ভূমিকা না থাকলে যানজট আরও প্রকট হয়। এসব প্রভাবের কারণে জরুরি যানবাহন যেমন অ্যাম্বুলেন্স সময় মতো পৌঁছাতে পারে না।
অফিসগামী, স্কুলগামী মানুষ নিয়মিত দেরিতে পৌঁছায়। এই অবৈধ দখল শুধু মানুষকে হয়রানি করে না, অর্থনৈতিক ক্ষতিও হয়, জ্বালানি অপচয় হয় এবং কর্মঘণ্টা নষ্ট হয়। ফুটপাত ও সরকারি রাস্তা দখল করা সম্পূর্ণ অবৈধ। স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা মাঝে মাঝে উচ্ছেদ অভিযান চালালেও তা নিয়মিত নয়। সরকারি সংস্থার নিয়মিত অভিযান ও নজরদারি দরকার। বিকল্প হকার জোন তৈরি করা দরকার, যাতে ভ্রাম্যমাণ হকাররা নির্দিষ্ট জোনে বসে তাদের ব্যবসা চালাতে পারেন। সচেতন নাগরিকদের উচিত এ সমস্ত হকারদের কাছ থেকে না কিনে হকারদের নিরুৎসাহিত করা। এখন আমরা একজন পথচারীর মন্তব্য শুনব।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ফুটপাত থেকে আসলেন, ফুটপাতে যে অনেক হকারদের দোকান আছে, এটাতে কি কোনো সমস্যা মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই সমস্যা। এক তো ফুটপাতে হকার থাকার কারণে সাধারণ পাবলিক যারা হাঁটতে পারতেছে না, যেটা ফুটপাত মানুষ ব্যবহার করতো হাঁটার জন্য সেটা করতে পারতেছে না। দুই, এই ফুটপাতের দোকানগুলোর কারণে এবং এর কারণে যানজট সৃষ্টি হইতেছে, যা আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যানজট যেই হারে চলছে তার একটা অংশ আমি মনে করি এই ফুটপাত। এবং এই যেখানে সেখানে বাস থামানো যানজটের একটা কারণ হতে পারে এবং ফুটপাত তার অন্যতম কারণ।
তাহলে কি আপনি মনে করেন যে এই ফুটপাত জনগণের জন্য, পথচারীদের জন্য উন্মুক্ত থাকা উচিত, এখানে কোনো হকারদের দোকান থাকা উচিত না, এটা কি মনে করেন আপনি?
অবশ্যই ফুটপাতটা পথচারীদের জন্য উন্মুক্ত থাকা উচিত এবং হকার যারা এই ফুটপাতে ব্যবসা বাণিজ্য করতেছে তাদেরকে অন্য কোনো একটা ভাবে তাদের একটা ব্যবস্থা করা উচিত, যাতে করে এই তাদের কারণে, হকারদের কারণে সাধারণ মানুষের এই ক্ষতি সমস্যা না হয় এবং যানজট সৃষ্টি না হয়। হকারদের জন্য সরকারকে একটা কিছু ভাবতে হবে যাতে তারাও ব্যবসা করতে পারে, কিন্তু তাদের ব্যবসার জন্য যদি সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয় এটা আমাদের কাম্য নয়।
তাহলে কি আপনি দাবি জানাচ্ছেন যে অচিরে এটার একটা নির্মূল করা উচিত?
হ্যাঁ, অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে অবশ্যই এই রাস্তা এবং যা সাধারণ জনগণের অধিকার এটা আমাদেরকে দিয়ে রাস্তা পুনঃ ব্যবহার এবং এই হকারদের যাতে আমাদের জন্য এই রাস্তার সমস্যা না করতে পারে এবং তাদেরকেও এর বিকল্প কোনো একটা ব্যবস্থা করার মাধ্যমে যাতে করে দোনোটা একদম সমন্বয় করে একটা সুষ্ঠু সমাধান করা যেতে পারে।
আর আমরা যারা পথচারী আছি, পথচারীদেরও কি সচেতনতা বৃদ্ধি করা উচিত বলে কি আপনি মনে করেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ আমরা যারা পথচারী আছি, আমরা যদি তাদের কাছ থেকে এই প্রোডাক্ট ক্রয় না করি তাহলে তো তারা আর এই জায়গায় প্রোডাক্ট বিক্রি করতে পারবে না। সো আমাদেরও সচেতন হতে হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষেরও এর দিকে মনোযোগ দিতে হবে।
আপনি যথার্থই বলেছেন, thank you.
নিরাপদে চলাচলের জন্য ফুটপাত হলেও আমাদের শহরে এটি যেন হকার ও দোকানদারদের জমি হয়ে গেছে। এর ফলে মানুষ হাঁটছে রাস্তায়, গাড়ি চলছে কচ্ছপ গতিতে। প্রতিদিন হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা।
জ্যামে আটকে থাকে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ও স্কুল বাস। সময় এবং জীবনের মূল্য কেউ দেয় না। বন্ধুরা, আপনার সচেতনতা পারে এই শহরকে বাঁচাতে। ফুটপাত দখল বন্ধ করুন, নিজেরা সচেতন হন, অন্যদের সচেতন করুন। ভিডিওটি শেয়ার করুন সকল পরিচিত লোকদের মাঝে, যাতে সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়। পরিশেষে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু পদক্ষেপ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।